কিন্তু চাটুকার সাংবাদিকদের ভূমিকার কারণে সাগরণি হত্যা হয়েছে এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয় পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিজগার সেনাবাহিনীকে আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিজগেট হয়েছে মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানার হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল মে শাকিলের মত লোকজন ওইদিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা বিড়িয়াল পিলখানার হত্যাকাণ্ড না। এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেট করেন মাইক ফলো করেন আপনি কে করেছেন এই দেশে 52 হাজার রয় সদস্য আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন। ঠিক আছে আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন চাটুকার আপনাদের মতন কিছু কুলঙ্গের সাংবাদিক সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটার মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কিছু মুটারের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য একজন নাগরিক হয়ে আপনি কিভাবে করেন বলেন তো ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন হেফাজতে ইসলাম নিয়া আপনার মামুন আল সাহুজুন আপনি এদের বলেন দেশে হেফাজতে ইসলাম নিয়া আপনার মন্তব্য গুলা কি আমরা আপনার সমস্ত কিছু দেখছেন এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলঙ্গার এই দেশের সাংবাদিক আপনি ধ্বংস করছেন